পাশে দিয়ে বইয়ে দেন, আইন দেন, কাজ না থাকলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। প্রিয় কলিজার টুকরা ভাই এবং বোনেরা এবং প্রিয় দর্শকরা, সকলকে জানাই অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। সময় খুবই সংক্ষিপ্ত, এখন বাজতেছে ছয়টা ষোলো মিনিট, আর হয়তো মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট আপনাদের সাথে কথা বলতে পারবো, সেজন্যই লাইভে এসেছি। আর আপনারা যারা যারা কমেন্ট করছেন আমি সবার কমেন্ট পড়ব, আইডির নাম নিয়ে কমেন্ট পড়বো ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন এবং দেখছেন সবাইকে জানাই অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা এবং মন থেকে প্রাণ ঢালা ভালোবাসা। অবশ্য অবশ্যই কমেন্ট করেন, আমি কমেন্ট পড়ব, প্রত্যেকটা কমেন্টের উত্তর কিন্তু আমি দিব এবং আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কিংবা এখন এখনও করেননি, সবাইকে অনুরোধ জানাবো লাইভে অংশগ্রহণ করার জন্য। এইমাত্র দুইজন উপস্থিত হয়েছে, দুইজন কানেক্টিভ হয়েছে। আমি বলবো যে আপনারা দুজন অবশ্যই জানাবেন কোথা থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। একজন অলরেডি কমেন্ট করেছেন, একটা ইমোজি পাঠিয়েছেন শুধু, নাম হচ্ছে, আইডির নাম হচ্ছে আলিফা। জি thank you thank you thank you so much আপু, আপনি আমার লাইভে আসে এসেছেন, উপস্থিত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হৃদয় থেকে সবার পক্ষ থেকে ভালোবাসা জানাই অবিরাম। কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন এবং কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে কমেন্ট করে সুন্দর করে লিখে দেন। আমি আপনাদের কমেন্টের উত্তর দেখ কমেন্ট দেখতে পাচ্ছি না এখনো, একজন শুধু কমেন্ট করেছেন, কিন্তু কানেক্টিভ হয়েছেন আটজন। ইতিমধ্যে এক মিনিটের মধ্যে আটজন কানেক্ট হয়ে গেছেন। অবশ্যই অবশ্যই এখনো যারা যারা কানেক্ট হন নাই, যারা যারা এখনো কানেক্টিভ হন নাই অবশ্যই কানেক্টিভ হয়ে যান, খুব দ্রুত খুব তাড়াতাড়ি কানেক্টিভ হয়ে যাবেন। আমি আশা করব খুব দ্রুত কানেক্টিভ হয়ে যাবেন। এই যে চোদ্দ জন কানেক্টিভ হয়ে গেছেন, thank you thank you so much. চোদ্দ জন যদি চোদ্দোটা লাইক দিত লাইভটা কিন্তু আরো সুন্দর হতো এবং সুন্দর দেখা যেত, কিন্তু লাইকের সংখ্যা জিরো দেখা যাচ্ছে এবং কানেক্টিভের সংখ্যা ফোরটিন দেখা যাচ্ছে। ওকে
ভাই বিশটা টাকা দেন।
গ্রামীণ, তো সেজন্যই আপনারা কানেক্টিভ হন এবং কমেন্ট করতে থাকেন। প্রত্যেকটা কমেন্টের কিন্তু উত্তর আমি দিব, প্রত্যেকটা কমেন্ট পড়বো এবং কমেন্টের উত্তর দিব। Number
Zero one seven eight two zero four five two three eight.
seven eight two zero four five two
উনিশ টাকা দিন।
বিশ টাকা পারলে আবার
ইতিমধ্যে বাইশ জন বাইশ জন যুক্ত হয়ে গেছে। Thank you thank you so much. বাইশ জনকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং মোবারকবাদ, অভিনন্দন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এইমাত্র পঞ্চাশ জন ফিফটি জন জয়েন হয়ে গেছে আমাদের লাইভে। Thank you thank you so much. পঞ্চাশ জন যদি একটা একটা করে লাইক করে তাহলে পঞ্চাশটা লাইক ইতিমধ্যেই কিন্তু আমাদের লাইভে হয়ে যাবে। লাইভটাও দেখতে সুন্দর লাগবে। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই লাইক করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে প্রতিদিন ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড হয় সেই ভিডিওর সাথেই আপনাদেরকে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ আমাদের প্রত্যেক দিনের ভিডিওতে আপনার থাকছে কোরআন তেলাওয়াত এবং থাকছে ইসলামী সঙ্গীত এবং নানা ধরনের ইসলামিক কথা, অনুপ্রেরণামূলক উক্তি। সেজন্য দেখতে পাচ্ছি একষট্টি জন যুক্ত হয়ে গেছেন আমাদের লাইভে। Thank you thank you so much. একষট্টি জনকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারকবাদ। অবশ্যই একষট্টি জন একষট্টিটা লাইক দিলে কিন্তু একষট্টি লাইক হয়ে যাবে। লাইক হয়েছে মাত্র তিনটা, কিন্তু কানেক্ট হয়েছে আশি জন। এখন কানেক্ট আশি জন হয়ে গেছে। Thank you thank you so much, অনেক অনেক ধন্যবাদ। অনেকে কমেন্ট করছেন, আবার অনেকে শুধু লাইভের দিকে তাকিয়ে আছেন। যারা লাইভের দিকে তাকিয়ে আছেন তাদেরকে অনুরোধ করবো যে কমেন্ট করার জন্য। আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন, কে কোথা থেকে, কোন জেলা থেকে, কোন জায়গা থেকে, কোন ডিস্ট্রিক্ট থেকে অ্যান্ড কোন দেশ থেকে আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন। কারণ আমি জানি যে এই লাইভে অনেক দূর থেকে, অনেক দেশ বিদেশ থেকে লাইভে যুক্ত হন। ইতালি থেকে, ইন্ডিয়া থেকে, কাতার থেকে, দুবাই থেকে, সৌদি আরব থেকে, হ্যাঁ, তারপর আমেরিকা থেকে, অনেকজন অনেক দূর থেকে দূর থেকে আপনারা কিন্তু লাইভে যুক্ত হন। অনেক ভালো লাগে আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই কমেন্ট অনেক অনেক আমাকে অনুপ্রেরণা দেয়, শক্তি দেয়। সেজন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকে কিন্তু কমেন্ট করা শুরু করে দিয়েছেন। আমি এখন কমেন্ট পড়তে পারি, যেহেতু কমেন্ট করছেন আপনারা, আমি পড়তে পারি আইডির নামগুলা। প্রথমে কমেন্ট করেছিলেন, আমি তাকে বলেছি আলিফা আপু। দ্বিতীয়ত যিনি কমেন্ট করেছেন সে হচ্ছে সেলিম, তিনি হাই দিয়েছেন। জি হাই সেলিম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা সেলিম ভাই। আমাদের লাইভে যদি আজকে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই প্রতিদিন রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, অর্থাৎ দশটার আগেই কিন্তু আমাদের লাইভ শুরু হয়ে যায়, লাইভ শুরু হয়ে যায়। সেজন্য আমি আপনাকে জানাবো যে যারা এখন থেকে যারা এই লাইভে নতুন অ্যাক্টিভ হবেন, ঠিক আছে, আপনারা অনেক কিছুই শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো সেজন্য আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনারা লাইভে যুক্ত হওয়ার জন্য, লাইভে থাকার জন্য আপনারা সাবস্ক্রাইব করে এবং লাইক করে পাশেই থাকবেন। Thank you thank you so much Selim ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই লাইভে অংশগ্রহণ করার জন্য। তারপরে যিনি কমেন্ট করেছেন, তারপর হচ্ছে Sohan Mondal ji, thank you thank you so much. তিনি আসসালামু আলাইকুম ইন্ডিয়া থেকে ভাই। জি thank you thank you so much Sohan ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অগণিত ধন্যবাদ। যারা যে কয়টা কমেন্ট করবেন সেই কয়টা কিন্তু উত্তর দেওয়া হবে, ঠিক আছে? একটা কমেন্ট করে বসে থাকবেন না, কমেন্ট করতে থাকেন, সমস্যা নেই।
সোহান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ইন্ডিয়া থেকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক দূর থেকে কিন্তু আপনি অংশগ্রহণ করেছেন, অনেক অনেক ধন্যবাদ। লাল গোলাপের শুভেচ্ছা আপনাকে, অভিনন্দন, মোবারকবাদ। তারপর হচ্ছে জনি রয়, কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ জনি ভাইয়া, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? আপনার আব্বু আম্মু সুস্থ আছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট করে। তারপর হচ্ছে শরীফ আলী, জি তিনি লিখেছেন ভাইয়া <clears throat> যারা কথা দিয়ে কথা না রাখে তাদের কি কোনো শাস্তি হবে? অবশ্যই অবশ্যই হবে। যারা কথা দিয়ে কথা না রাখে তাদের অবশ্যই শাস্তি হবে। এটা তো অনেক বড় একটা অন্যায়, অনেক বড়, এটা তো মিথ্যাবাদীর শামিল। আর মিথ্যা যে করে তার মহাশাস্তি। হ্যাঁ, যে মিথ্যা বলবে সে তো একে মিথ্যাবাদী করছে, আর একে সে তো মুনাফিকি করছে, ঠিক আছে? তো কথা দিয়ে কথা না রাখলে এটা অনেক বড় শাস্তি হবে এবং আল্লাহ তাআলা নবী বলেছেন অনেক বড় শাস্তি হবে। আর এটা মিথ্যার মধ্যে পড়ে যায়। আমি আপনাকে একটা কথা বলেছি কিন্তু কথা মতো কাজ করি নাই, আমি করতে না পারলে সেই সময়টা হওয়ার আগেই তাকে আমার জানিয়ে দিতে হবে যে ভাই আমি পারতেছি না, আমি সেটা আগামীকালকে করব অথবা কোনো এক সময় করব, সেটা তাকে জানিয়ে দিতে হবে সেই সময়টা হওয়ার আগেই, ঠিক আছে? তো যদি আমি কিছু না বলি কিংবা কিছু যদি না করি তাহলে অবশ্যই আপনার শাস্তি গ্রহণযোগ্য এবং শাস্তি অবশ্যই মাস্ট আপনার শাস্তি পেতেই হবে মিথ্যা কথা বলার জন্য। আপনি কেন তাকে কথা দিয়ে কথা রাখেননি? একে তো মিথ্যা কথা বলেছেন, দ্বিতীয়ত ওয়াদা খেলাফ করেছেন, ঠিক আছে? ওয়াদা খেলাফ করার শাস্তি অনেক বড় এবং অনেক বেশি, তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে এক কথায়। জি হ্যাঁ, তারপরে আরেকজন লিখছেন দাদা ভাই আমি ইউটিউবে নতুন। জি thank you, thank you so much. Johnny Roy তিনি লিখেছেন দাদা ভাই আমি ইউটিউবে নতুন। জি অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। নাইনটি ওয়ান একানব্বই জন লাইভে কানেক্টিভ আছেন, thank you সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারকবাদ।
এই সাইডে দিলাম
রবি তো নেই, গ্রামীণ গ্রামীণ
এটা রবি সিং।
কিছুক্ষণ পরে পরে তাহলে আমি লাইভটা শেষ করে দিই। ঠিক আছে, thank you, thank you so much. তারপর হচ্ছে সোহান মন্ডল, তিনি আবার লিখেছেন ভাইজান মন বাসানোর দোয়া থাকলে বলেন। কি পড়াশোনায় মন বসানোর দোয়া থাকলে বলেন? জি অবশ্যই, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, অনেক সুন্দর একটা কোশ্চেন আপনি করেছেন, thank you সোহান মন্ডল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, thank you, thank you so much. উনি লিখেছেন যে পড়ালেখায় মন বসার দোয়া। আমি আপনাদেরকে বলবো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এই সুন্দর একটা লাইভে তারা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। যারা নতুন এসেছেন তারা অবশ্যই, যারা আগে পুরনো তারা কিন্তু লাইক সবসময় করে এবং সাবস্ক্রাইব তো করেই দিয়েছে। আপনাদেরকেও বলবো যে কোরআন তেলাওয়াত এবং হাদিস এবং ইসলামী সঙ্গীত শোনার জন্য সবসময় লাইক এই লাইভটাতে অংশগ্রহণ করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? অনেক লাইভেই তো জীবন অংশগ্রহণ করেছেন, এটাতেও দেখেন না আপনার মন ভালো হয় কিনা, কিছু শিখতে পারেন কিনা, কিছু জানতে পারি কিনা। আমরা সবাই তো মানুষ, একে অপরের কাছ থেকে শিখবো, জানবো, ঠিক আছে ভাইয়া? <clears throat> জি আপনি বলেছেন যে সোহান মন্ডল বলেছেন পড়ালেখার যদি কিছু থাকে বলার জন্য, মনোযোগ হওয়ার জন্য। জি আপনি মনোযোগ হওয়ার জন্য পড়ালেখার মধ্যে আপনি যেটা করবেন সেটা হচ্ছে পড়ালেখা পড়ার আগে কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো আপনার অবশ্যই পড়তে হবে। হ্যাঁ, এক নম্বর হচ্ছে আপনার দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ এগারো বার মতো দুরূদ শরীফ পড়বেন। হ্যাঁ, ছোট্ট দুরূদ পড়লেও হবে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুরূদগুলো পড়বেন। পড়ার পরে আপনি ইস্তেগফার পড়বেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর যদি একটু বড় করে পারেন তাহলে তো আরো ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ঠিক আছে, এই দুরূদ এবং ইস্তেগফার পড়ার পরে কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো যদি আপনি পড়েন, যেমন দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি, ওই দুরূদ ইব্রাহিমটা পড়ে আপনি কি করবেন, দুরূদ ইব্রাহিম পড়ে আপনি রব্বি জিদনি ইলমা এটা পড়বেন, বুঝতে পারছেন? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা তিনবার পড়বেন, অথবা একুশ বারও পড়তে পারেন। পড়া শুরু করার আগে একুশ বার অথবা সাত বার অথবা তিনবার, হ্যাঁ, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আপনার মুখের জড়তা এবং লেখাপড়ার উন্নতি ইনশাআল্লাহ হবে, ঠিক আছে? রব্বি জিদনি ইলমা, এই এই সমস্ত আমলগুলো করবেন। আর একটা দোয়া আছে, আহ আর একটা দোয়া, সেটা হলো যে আল্লাহুম্মা সাল্লি আলা, আচ্ছা দোয়াটা আমার স্মরণ হচ্ছে না, উম দোয়াটা মনে আসছে না, হ্যাঁ আচ্ছা যাই হোক, আপনারা এটা পড়বেন, ঠিক আছে? আর কোরআনের একটা আয়াত আছে, ওই আয়াতটা পড়বেন। ওই এই হাদিসটা আমার মনে নেই, সেজন্য আমি কোরআনের আর একটা আয়াত বলছি, সেটা হচ্ছে, এটা শিখে ফেলবেন সবাই। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এই যে কোরআনের যে আয়াতটা, এই আয়াতটা আপনারা লিখে ফেলবেন, ঠিক আছে? এটা কোরআনের আপনার সূরা বাকারার মধ্যে, হ্যাঁ, প্রথম দিকেই আছে, বুঝতে পেরেছেন? ক্বালু সুবহানাকা, এটা পাঁচ পৃষ্ঠা অথবা সাত পৃষ্ঠার মধ্যে এটা আছে। হ্যাঁ, এটা আপনারা লিখে এটা সাতবার পড়বেন। কয়বার ভাইয়া? সাতবার। সাতবার পড়বেন। প্রথমে কি বলছি? দুরূদ শরীফ পড়বেন, তারপরে ইস্তেগফার পড়বেন, তারপরে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা এটা পড়বেন একুশ বারের মতো। তারপরে আপনি কি পড়বেন? ওই যে আহ ক্বালু সুবহানাকা, এটা সাতবার পড়বেন, ঠিক আছে? আয়াতটা ক্বালু সুবহানাকা লা ইলমা লানা, এটা সাতবার পড়বেন। পড়ার পরে মনোযোগ আসবে আপনার অবশ্যই। আপনি এই দোয়াগুলো পড়ার পরে কারোর সাথে কথা বলতে পারবেন না। আপনি একটা টাইম ফিক্স করবেন, আমি একটানা এখন এক ঘন্টা পড়বো। কথা কিন্তু বুঝ- বুঝিয়েন, ঠিক আছে? একটানা আমি এক ঘন্টা পড়বো, পড়ার পর তারপর আমি অন্য কাজ করব কিংবা কথা বলবো। এর আগে আমি কারোর সাথে কথা বলবো না। এটা আপনার কি মনে মনে প্রতিজ্ঞা করতে হবে। এই দোয়া দুরুদ এগুলা পড়ার পর মনে মনে প্রতিজ্ঞা করার পর তারপরে কি আপনি পড়ায় মনোযোগ দিবেন। কেউ আসলে কথা বলবেন না, ঠিক আছে? পানি খেতে ইচ্ছা করছে নিজে পানি খাবেন, কাউকে ডাকবেন না। হ্যাঁ, তো কথা বলবেন না, এক কথা হচ্ছে আপনি কারোর সাথে কথা বলবেন না। তাহলে ইনশাল্লাহ একদিন দুই দিন এরকম পাঁচ সাত দিন করতে পারলে আপনার অটোমেটিক পড়ার মধ্যে মনোযোগ চলে আসবে এবং পড়া ভালো হবে। আমি যখন হেফজখানায় পড়েছি ছোটবেলা, তখন আমি এই কাজগুলো করতাম।
একটানা তো আমরা মনে করেন যে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পড়তাম একটানা, হুম, তখন নিয়ত করে ফেলতাম যে দুই ঘন্টার মধ্যে কারোর সাথে কথা বলবো না। যদি কেউ জিজ্ঞেস করে ইশারায় কথা বলবো, ইশারায় তাকে উত্তর দিব, কিন্তু কথা বলবো না। জিজ্ঞেস করলে না বুঝলে লিখে দিব, তারপরেও মুখ দিয়ে কথা বলবো না, কারণ ওই যে ওয়াদা করছি দুই ঘন্টার আগে কারোর সাথে কথা বলবো না। তো সেজন্য মনে করেন যে কি, সেজন্য এরকম যদি অভ্যাসটা করতে পারেন আপনি, আশা করি, আমি আশাবাদী যে অবশ্যই অবশ্যই আপনার দ্বারা সম্ভব। আর আপনার খুব দ্রুত পড়ালেখা হয়ে যাবে এবং অল্পতে দেখবেন যে আপনি কি অল্পতে মুখস্থ করে ফেলতে পারবেন। যদি মুখস্থ করার বিষয় হয়, বোঝার বিষয় হয়, অল্পতে দেখবেন যে আপনার বুঝে চলে আসবে, আপনার মুখস্থ হয়ে যাবে পড়াগুলা, মনোযোগ চলে আসবে এক কথায়। হ্যাঁ জি, উত্তর পেয়েছেন আশা করি। তারপরে রাকিব স্টোরি, কেমন আছেন বড় ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি রাকিব ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। হ্যাঁ, আল মামুন ভাই গোলাপের শুভেচ্ছা দিয়েছে, thank you, thank you so much. অনেক অনেক ধন্যবাদ মামুন ভাই আপনাকে আমাদের লাইভে আসার জন্য। আপনার মূল্যবান সময়টা এখানে আপনি দিয়েছেন, সেজন্য আরও বেশি করে আপনার জন্য দোয়া করি, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। তারপর দাদা ভাই, আমি ঠাকুরগাঁও থেকে লাইভ দেখছি। জি thank you, thank you so much Johnny Roy, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দাদা। আপনি অনেক দূর থেকে কিন্তু আমার লাইভ দেখছেন, অংশগ্রহণ করছেন। আপনাকে জানাই ফুলের ভালোবাসা, আকরাশ ফুলের ভালোবাসা, হ্যাঁ একরাশ ফুলের ভালোবাসা জানাই। তারপরে যিনি আচ্ছা সোহান মন্ডল, তিনি আবার লিখেছেন ভাইজান পড়াশোনার যে এটা বলছি আমি, কেমন আছেন বড় ভাই, এটাও পড়ছি। তারপর হচ্ছে এমডি ফরিদ আলম,
হুজুর
বলেন ভালো ভালো আছেন
ছেলে হয়েছে
না?
দেন পাঁচশো টাকা পারবেন। আর ওই ইয়া একুশ বাইশ তারিখে বসছিল না, হেনতেন তো ব্যাট কাটছে, এখন আবার ব্যাট কাটবে?
হুম,
হ্যাঁ,
এক তারিখ থেকে ব্যাট কাটা শুরু, প্রতি মাসের এক তারিখে ব্যাট কাটা।
প্রতি মাসে এক তারিখে ব্যাট কাটবে, তো ব্যাট না কাটলো
হুম, ওইটা ওই মাসের গেছে গা। আচ্ছা এই মাসে কয় তারিখ আজকে?
এই মাসে আজকে দুই তারিখ কাটবে।
এই মাসে কাটবে এক তারিখে, আজকে নতুন মাস। হ্যাঁ জি, সবাই লাইনেই থাকেন। Thank you, thank you so much. অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যারা লাইভে লাইভে যুক্ত আছেন, এখনো সময় দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই কমেন্ট করেন, আর বেশিক্ষণ কিন্তু নেই আমরা, হ্যাঁ আপনারা কমেন্ট করেন। এগারো বিশ সতেরো নয়শো বত্রিশ
হ্যাঁ, ওই পাখি হচ্ছে শাহেন আর হুজুর হচ্ছে আব্দুল্লাহ।
ভালো হয়েছে, জিরো জিরো এগারো বিশ সতেরো নয়শো বত্রিশ জিরো জিরো এগারো বিশ সতেরো নয়শো বত্রিশ। পাঁচশো গেলাম না, পাঁচশো পাঁচশো ঠিক আছে জান, আমি সলোমনের নাম্বারে টোকেন পাঠাই দিব, ঠিক আছে?
শাহেনের বাবা মানে হ্যাঁ হ্যাঁ, কার নাম্বারে?
সলোমন সলোমন
তাহলে মানে নাম্বারে টোকন পাঠাবে।
হুম, ঠিক আছে, এটা কিছুক্ষণ পরে যাবে কিন্তু, এটা লয়ে যান, লিখে রাখছি। জি thank you, thank you so much, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফরিদ বলছি বালুকা থেকে।
হুম
জি অনেক অনেক ধন্যবাদ ফরিদ ভাইকে, অনেক অনেক ধন্যবাদ।
রাসেল ভাই, এটা এক হাজার টাকা ওটা।
এখন যাইবো না ভাই, দেরি হবে নামাজের পরে।
হ্যাঁ,
গেছে।
হ্যাঁ না না যাইবো, একটু পরে যাইবো, আমি টোকেন পাঠাই দিব, সমস্যা নেই। আমি ফরিদপুর থেকে বলছি, ভালুকা না।
এমবি কার্ড আছে?
Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। ফরিদ ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি লাইভে যুক্ত হয়েছেন, হয়তো নতুন এসেছেন, thank you, অনেক অনেক লাল গোলাপের শুভেচ্ছা আপনাকে। তারপর হচ্ছে জনি রয়, তিনি বলেছেন দাদা ভাই একটা কথা বলার ছিল। জি বলেন জনি রয় ভাই, কি বলতে চান বলেন না দাদা, বলেন। আপনার নাম কি? জি আমার নাম হচ্ছে, আইডিতেই দেওয়া আছে HMK Ebrahim, ঠিক আছে, সবাই ইব্রাহিম নামে ডাকলেই চলবে, ইব্রাহিম ভাই বললেও হবে। তারপর হচ্ছে বিপ্লব হাসান, জি হাই দিয়েছেন, জি hi, thank you, thank you so much. Hasan Ahmed V I P, তিনি লিখেছেন আমি অনেক অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। জি অবশ্যই অবশ্যই হাসান আহমেদ ভাইয়ের জন্য আমরা এখানে লাইভে যারা যারা আছি সবাই ইনশাআল্লাহ দোয়া করবো, আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি সুস্থতার সাথে তাকে যেন ন্যাক হায়াত দান করে, ঠিক আছে। পান্টি সুমন গুড, তিনি হাই দিয়েছেন, thank you, thank you so much আপনাকে গ্রুপে লাইভে নতুন যুক্ত হওয়ার জন্য। তারপর হচ্ছে M D Ferdous one one one, তিনি লিখেছেন যে গাইবান্ধা জেলা থেকে হুজুর। জি thank you, thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি গাইবান্ধা জেলা থেকে আমাদের সাথে উপস্থিত আছেন। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে কোরআনের একটা আয়াত আপনি শুনতে পারেন আমাদের লাইভ যখন হয়, ঠিক আছে। বিশেষ করে রাত্রে যখন হয়, ওই রাত্রেবেলায় কিন্তু কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআন পড়া হয়, হ্যাঁ, তারপরে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামী সঙ্গীতগুলো কিন্তু রাতেই গাওয়া হয়, বলা হয়। তো সেজন্য আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, হুম, এই যে অলরেডি কিন্তু তেইশ জন হ্যাঁ সাবস্ক্রাইব করে ফেলেছে, আলহামদুলিল্লাহ, তারা কিন্তু কানেক্টিভ হবে। এটা আসলে এই গ্রুপে থাকলে আশা করি আপনার কোনো ক্ষতি হবে না, আপনার বরঞ্চ আরও লাভ হবে এবং সওয়াব হবে। আর আপনি যেই ভালো কথাগুলো শুনে যদি অন্যকে প্রচার প্রসার করতে পারেন, এতে আপনার সওয়াব হবে। ওই ব্যক্তি যেই ভালো কথা শুনে, হ্যাঁ আপনার কথা শুনে যদি সে কোনো ভালো কাজ করে, সে যে সওয়াবটা পাবে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সেই সওয়াবটা কিন্তু লিখে দিবে। তো সেজন্য আমরা লাইভে সবাই যুক্ত হয়ে যাই। আর লাইভে প্রতিদিন ভিডিও এবং প্রতিদিন লাইভে যুক্ত হওয়ার জন্য আমরা কি করব, একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিব, ঠিক আছে, পাশে থাকবো, অল বাটনে ক্লিক করে দিব সাবস্ক্রাইব করার পরে। তারপর হচ্ছে শামসুল ইসলাম ভাই লিখেছেন কেমন আছেন, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই ভালো আছি। শামসুল ভাই আপনি কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম, আপনি সালাম দিয়েছেন আগে, জি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। তারপরে ফারাদুল ভাই তিনি লিখেছেন যে আপনার বাড়ি কোথায় হুজুর? জি ফারাদুল ভাই, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ চট্টগ্রাম। হ্যাঁ, আমার বাড়ি চট্টগ্রাম, আর আমি বর্তমানে চট্টগ্রাম থেকেই কিন্তু লাইভ করছি। Thank you, thank you so much. অনেকে কিন্তু এখানে সাবস্ক্রাইব করে দিচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ। এই যে তেইশ জন ছিল, এখন চব্বিশ জন সাবস্ক্রাইব হয়েছে। হ্যাঁ, আট হাজার পাঁচশো চব্বিশ জন সাবস্ক্রাইব হয়েছে। এখন এখন একজন করছে, কে যেন জানি না, হয়তো শামসুল ইসলাম ভাইও করতে পারে, বুঝতে পারতেছি না, কিন্তু একজন এখন করছে already. Thank you, thank you so much. তারপর হচ্ছে ফরাদুল ভাইকে বলবো যে সাবস্ক্রাইব করে না থাকলে করে দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে এমডি নজরুল ইসলাম জি, তিনি লিখেছেন যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ওয়ালাইকুম আসসালাম নজরুল ভাই, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছে? আপনার আব্বু আম্মু সবাই কেমন আছে? অবশ্যই জানাবেন। এই যে এখন আরো তিনজন করে ফেলছে অলরেডি, চব্বিশ জন ছিল, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এখন চারজন হয়েছে। এই যে আমি এখানে দেখতে পাচ্ছি কম্পিউটারে, এই যে আপনারা দেখেন, আপনাদেরকে একটু দেখাই, আমি কিন্তু কম্পিউটারে দেখতে পাচ্ছি। এই যে দেখেন, যারা যারা সাবস্ক্রাইব করছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার দেখেন, এই যে হাতটা, এই হাতটা আমি নাড়াচ্ছি, এই যে দেখেন এই উপরে আট হাজার পাঁচশো, এই যে এখন তিরিশ হয়ে গেছে। জানি না কোন ভাগ্যবান ব্যক্তিরা সাবস্ক্রাইব করছে এই সুন্দর একটা লাইভে উপস্থিত হওয়ার জন্য। এই যে এখানে আট হাজার পাঁচশো দেখেন তেইশ ছিল, এখান থেকে এখন তিরিশ হয়ে গেছে। এই যে দেখেন আমার এই এই লেটার দেখতে পাচ্ছেন, এখানে আট হাজার পাঁচশো, এখন বর্তমানে তিরিশ। হ্যাঁ, আট হাজার পাঁচশো তিরিশ এই এখানে দেখা যাচ্ছে। দেখেন আপনারা যারা যারা এখন আপনি সাবস্ক্রাইব করে এখানে দেখেন, এই যে তিরিশ থেকে একত্রিশ হয়ে যাবে, বুঝতে পারছেন? এই কিছুক্ষণের মধ্যে এক এই দশ সেকেন্ড হবে, না হয় বিশ সেকেন্ডের মধ্যে দেখছেন সাতজন সাবস্ক্রাইবার হয়ে গেছে এখানে। Thank you, thank you so much এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছেন নজরুল ভাই, জি ভাই আপনি কেমন আছেন নজরুল ভাই? সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই যে এখন আরো তিনজন করেছেন, তেত্রিশ জন হয়ে গেছে, দেখছেন আট হাজার পাঁচশো তেত্রিশ, দেখছেন? যে আপনাদের ভালোবাসা, আপনারা ভালোবাসা দিচ্ছেন আমাকে, thank you, thank you so much. ভালোবাসায়, হ্যাঁ আপনাদের ভালোবাসায় সবকিছু, আপনাদের ভালোবাসা পেলেই সামনে আগানো যাবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আহ কাকাবা, আচ্ছা আসসালামু আলাইকুম, একজন সালাম দিয়েছে সাব্বির হোসেন, জি আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আমি আহ বগুয়া থেকে বলছি, বগুয়া না বড়ুয়া বুঝতে পারছি না। হ্যাঁ আচ্ছা thank you, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। Thank you, thank you so much Sabbir ভাই, অনেক অনেক ধন্যবাদ। লাইভে যদি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব লাইক করে পাশেই থাকবেন। নিয়মিত আমাদের লাইভ সবসময় বেশিরভাগ হয় আপনার রাতে, হ্যাঁ লাইভটা কিন্তু রাতেই জমে, রাত নয়টা সাড়ে নয়টা থেকে, ঠিক আছে, সাড়ে নয়টা কিংবা নয়টা পঁয়তাল্লিশ থেকে আমাদের লাইভ শুরু হয়ে যায়, বুঝতে পারছেন? পঁয়তাল্লিশের আগে কিংবা পঁয়তাল্লিশে আমাদের লাইভ শুরু হয়ে যায়। তো কোরআন তেলাওয়াত থাকে, ইসলামী সঙ্গীত থাকে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন, আমি কথা বলবো আপনাদের সাথে, বুঝতে পারছেন? সেজন্য রাত্রের লাইভটাই বেশি আপনারা উপস্থিত থাকার চেষ্টা করবেন। Thank you, thank you so much. আপনি কি আলেম?
ফরদুস, আচ্ছা জি, এমডি ফেরদুস বলেছেন আপনি কি আলেম? জি, আলেম বলতে আসলে আমি হচ্ছে একজন কোরআনের হাফেজ এবং কারি, আপনাদের দোয়ায় ভালোবাসায়, হ্যাঁ, কোরআনের কারি এবং হাফেজ। তারপর হচ্ছে রিয়াদ ভাইয়া, তিনি লিখেছেন যে ভাইয়া কত বয়সে বিয়ে করা ফরজ? যে আসলে বিয়ের জন্য কোনো বয়স নেই, আপনার যখন উপযুক্ত বয়স হয়ে যাবে, যৌবনে যখন আপনি পাড়া দিবেন তখন সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য থাকলে আপনি আপনি বিয়ে করতে বিয়ে করে ফেলবেন, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। তাহলে আর কোনো কথা থাকলো না, বিয়ের জন্য কোনো বয়স নির্ধারিত নাই। এটা আপনি আঠারো বছরে করতে পারেন, বিশ বছরে করতে পারেন। আপনার ভালো যদি আপনি মনে করেন যে আপনি এখন উপযুক্ত বিয়ের জন্য, হ্যাঁ, খারাপই থেকে আপনি বাঁচতে চান, আপনার দ্বারা বেশি গুনাহ হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন কত গুনাহ হয় না, চোখের গুনাহ হয়, হাতের জিনা হয়, চোখের জিনা হয়, হ্যাঁ, এই জিনাগুলো যদি থেকে বাঁচতে চান অবশ্যই বিয়ে করতে হবে। বিয়ে করলে অনেক গুনাহ থেকে বাঁচা যায় ইনশাল্লাহ। কিছু বলবেন? Thank you, thank you so much. তারপর হচ্ছে আহ ফাহিম হোসেন, তিনি লিখেছেন যে হুজুর আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ফাহিম ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, আপনার আব্বু আম্মু কেমন আছে, এবং আপনি যদি গ্রুপে লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং লাইক করে পাশেই থাকবেন। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তারপরে হচ্ছে হুজুর আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। অনেকজন হাই দিয়েছেন, লাভ রিক দিয়েছেন, thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এখানে অনেক অনেক কমেন্ট করে ফেলেছেন, ঠিক আছে। নামাজের সময় হয়ে গেছে, এখন আর বেশি সময় নেই, হয়তো হাতে আর দুই তিন মিনিট সময় আছে। ওকে, এখন আজান দিবে কিছুক্ষণ পরে। আমি করাচি থেকে, জি অনেক দূর থেকে আপনি দেখছেন, দেশের বাইরে করাচি থেকে আপনি দেখছেন, thank you, thank you so much. তারপরে নজরুল ইসলাম ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ লিখছেন, জি thank you, thank you so much. আপনার বাসা কোথায়? জি আমার বাসা হচ্ছে বাংলাদেশ চট্টগ্রাম। তারপর সাইফুল ইসলাম লিখেছে আমি করাচি, জি thank you, thank you so much. Karachi থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি করাচি সাস আচ্ছা subscribed, okay, thank you, thank you so much. আজান দিচ্ছে, আজকে এই পর্যন্তই থাকবেন। আজকে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট আবার আপনাদের সাথে আমার দেখা হবে, তখন আবার কথা হবে, অনেকক্ষণ লাইভে থাকবো, ঠিক আছে? তখন এক ঘন্টা থেকে প্রায় দেড় ঘন্টা পর্যন্ত লাইভে থাকবো, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, thank you, thank you so much. অন্তর অন্তরস্থ থেকে ভালোবাসা জানাই এবং হৃদয় থেকে মন ঢালা প্রাণ ঢালা ভালোবাসা। হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।